Hello friend, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে স্নান করে চলে এসেছি। তো এখন বাজে আটটা। তো এখন থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কাজবাজ করে তো স্নান করে চলে এসেছি, এখন পুজো করব। আজ সোমবার, আবার ফলহারিণী অমাবস্যা। তো ঘরে পুজো করে যাব মন্দিরে পুজো করতে, মন্দিরে। তো সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি, তো বললাম। তো ফুল কাকু ফুল দিতে এসছে, এই দেখো দু প্যাকেট ফুল নিয়ে নিয়েছি, একটা মন্দিরে নিয়ে যাব আর ঘরে পুজো দেবো। তো সঙ্গে থাকো, ব্লগটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, এখন পুজো করতে যাব, ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজো। তো চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা দেখো মন্দিরে চলে এসেছি, মাকে ধূপ প্রদীপ দেখিয়ে বসে গেছি পুজোতে। তো দেখো এখানে পাঠ করছে কেন ফলহারিণী অমাবস্যায় পুজো করা হয় সেই সম্বন্ধে পাঠ করছে। আর দেখো ব্রাহ্মণ পুজো করছে। তো বন্ধুরা দেখো এখন অঞ্জলি হবে, তো হাতে ফুল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো যজ্ঞ হয়েছে, যজ্ঞের ফোঁটা দিচ্ছে সবাইকে কপালে, ঠাকুরমশাই মন্ত্র বলবে। তো এখন অঞ্জলি হবে। দেখো বন্ধুরা পুজো হয়ে গেছে, তো এখন ভোগ দেবে। তো ভোগ প্রসাদ দেখো, খিচুড়ি ভোগ প্রসাদ, সঙ্গে ঘ্যাট রয়েছে। আর এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছে সবাই ভোগ প্রসাদ নেওয়ার জন্য।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো হেঁটে হেঁটে পুজো করতে গেছি। আবার বৃষ্টির মধ্যে দেখো হেঁটে হেঁটে পুজো হয়ে গেছে, বাড়িতে যাচ্ছি। কেমন সুন্দর ঠান্ডা।
তো বন্ধুরা পুজো করে বাড়িতে চলে এসেছি। তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে সকাল থেকে বলতে সকাল আটটা থেকে বৃষ্টি হচ্ছে আর কি। তো এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই পুজো করতে গেছিলাম, আবার পুজো করে বাড়িতেও চলে এসেছি। প্রচণ্ড ভিড় ছিল আজকে, যেহেতু ফলহারিণী পুজো ছিল, তো প্রচণ্ড ভিড়, সেভাবে ভিডিও করতে পারিনি। তো যতটা পেরেছি তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো এখন একটু প্রসাদ মুখে দেবো আর কি, তো পরে আবার তোমাদের সামনে চলে আসবো। তো বন্ধুরা মন্দিরে ভোগ দিয়েছে, সো তো সেই ভোগটা নিয়ে এসেছিলাম বাড়িতে, তো সেই ভোগটা খেলাম। তো এখন একটু রেস্ট নেব, মানে আর পারছি না, সারাদিন উপোস তো, সারাদিন উপোস করেছি, তো এখন ভীষণ খারাপ লাগছে, সারাদিন পর একটু ভোগটা খেলাম। তো এখন একটু রেস্ট নেবো, পরে আবার তোমাদের সামনে আসছি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম কিছুক্ষণ পর। তো তোমাদেরকে তখন বলেছিলাম যে একটু রেস্ট নেব, তো রেস্ট নিয়ে তোমার সন্ধ্যা প্রদীপ দিয়েছি, তো চলে এসেছি তোমাদের সামনে। তো এখন চা বিস্কিট খেলাম। তো এখন রাতের ডিনারে খাবারগুলি তৈরি করতে হবে। তো রাতের ডিনারে কী মেনু থাকছে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। দেখো রাতের ডিনারের মেনু হবে সুজি আর ফুলকো ফুলকো লুচি, আমার বাবার পছন্দের। এই দেখো সুজি রান্না হচ্ছে, এরপর করবো লুচি, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই দেখো রেডি করে নিয়েছি, আমরা এখন ডিনার করব লুচি সুজি। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা রাতে, খাবার খেয়ে সব কিছু গুছিয়ে রেখে তো চলে এসেছি। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.